প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই উনত্রিশ পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে, যে দেখতে পাচ্ছ পৃষ্ঠা হচ্ছে উনত্রিশ। এখানে তোমাদের যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে যে আমার দলের তথ্য ও ধারণাগুলোর একটি সারাংশ। তো এখানে তারা বলেছে এই বই অন্যান্য শ্রেণীর পাঠ্যপুস্তক, স্বাস্থ্য বিশেষজ্ঞ, ইন্টারনেট ইত্যাদির সাহায্যে আমরা আমাদের দলের জন্য নির্ধারিত বিষয়ের তথ্য ও ধারণার খসড়া তৈরি করেছি। শিক্ষকের সাহায্য নিয়ে সেটি চূড়ান্তও করেছি। এবার নিচের ছকে সেই তথ্য ও ধারণাগুলোর একটি সারাংশ নিজের মতো করে লিখে অথবা ছবি এঁকে প্রকাশ করে। তো প্রিয় শিক্ষার্থী, যেহেতু এখানে দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে নিজের মতো করে লিখে অথবা ছবি এঁকে প্রকাশ করে, যেহেতু লেখাটাই বেশি সহজ আমরা লিখব। তো চলো যাই, আর কথাটা বলে আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো পর্যায়ক্রমে আপলোড করে দিয়েছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে ছকটি তোমাদের জন্য সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার দলের তথ্য ধারণাগুলোর একটি সারাংশ। আমরা সকলে ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকতে প্রয়োজন সুস্বাস্থ্য, আর সুস্বাস্থ্যের জন্য আমাদের প্রয়োজন নিজেদের শরীরের যত্ন নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং রোগ জীবাণু ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি থেকে নিরাপদ থাকা। তাই সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় অভ্যাসগুলো আমাদের আয়ত্ত করা জরুরি। শরীর ভালো রাখার জন্য পুষ্টিকর খাবার, শরীরচর্চা, খেলাধুলা ইত্যাদির প্রতি গুরুত্ব দিতে হবে। আর মন ভালো রাখার জন্য বিনোদন, শখের কাজ, ভ্রমণ ইত্যাদি করতে হবে। এছাড়াও নিরাপদ থাকার জন্য পরিবেশ পরিচ্ছন্ন ও দূষণমুক্ত রাখা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের মতো। দেখা হবে তোমাদের পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।